আর গাইস এখানে আরো একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা কে কই থেকে আমাদের ভিডিওগুলো দেখো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিবা, কারণ আমি তোমাদের প্রত্যেকটা ছেলে মেয়ের কমেন্ট কিন্তু রিপ্লাই করে থাকি।
2 versus 3।
গাইস দেখো আমি কিন্তু এদের সামন থেকে কিন্তু কিভাবে চলে আসলাম দেখছো, এরা কিন্তু এক পর্যায়ে আমাকে মারতে মারতে কিন্তু আমি বেঁচে গেছি, তারপরেও কিন্তু হাল ছাড়ি নাই, এদেরকে লাস্ট পর্যন্ত মারতে হবে।
কি?
আর এদেরকে কিভাবে মারি আমি একটু পরে দেখবা।
হুম।
তো গাইস দেখো আমি কিন্তু একটু সামনের দিকে যাইতেছি, কারণ সামনে না গেলে কিন্তু এরা
হাত বাড়াবো।
ওরে বাপ রে, তুমি দাদা মুশকিল হয়ে যাবে এখন।
বার হবে না। যখনই আমাকে মারার জন্য বের হবে তখনই কিন্তু আমি ঢাস ঢাস করে AWM দিয়ে মাইরে দেবো। গাইস দেখো এই যে আমার সামনে কিন্তু একটা প্লেয়ার একটা শট খাইছে, ক্যারেক্টার মাইরে কিন্তু ওকে নক করলাম।
কয়জন আছে মানে? হ্যাঁ হ্যাঁ খারাপ।
বাট কইলামই তো এই ছ্যাঁচড়া প্লেয়ারগুলো কিন্তু আমাকে লাস্ট পর্যন্ত অনেক
শেষ শেষ শেষ।
উপরে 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 উপরটা মারছো?
ডিস্টার্ব করে। দেখো ম্যাচে কিন্তু আমরা দুইজন প্লেয়ার বেঁচে আছি, আর লাস্ট আরেকটা প্লেয়ার কিন্তু
না না, ওই নিচে দূরে শেষ, নিচে দূরে শেষ।
মাঝে মাঝে উপরে একটা আছে।
উপরে ভাই, ওই প্লেয়ারটাকে মারতে পারলে কিন্তু আমাদের ম্যাচটা বুইয়ে চলে আসবে। তো এইরকম হার্ড সিচুয়েশনে গেম প্লে করে ম্যাচটা বুয়ে নিয়েছি। তো এত কষ্ট করে গেম প্লে করার পরও তোমরা যদি সাপোর্ট না দাও, ভালোবাসা না দাও, অবশ্যই ভাই সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা। এই যে গাইস দেখো একটা শট মারছি, ও জোনে ইলিমিনেট যাবে, তাও আমাকে কিন্তু কিল দেবে না।
আরে রে, আমার কি জয়স্টিক মাস্টিক লাগে।
তো ফাইনালি কিন্তু আমাদের ম্যাচটা বুয়ে চলে আসছে। তো আজকের মতো এই পর্যন্তই শেষ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।